সো গাইস, নোটিফিকেশনে চাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফলোয়ার্সগুলো আসা শুরু হয়ে গেছে। আমাদের যেগুলো ফলোয়ার্স অর্ডার দিয়েছিলাম সাথে সাথে কিন্তু চলে আসতেছে। তো গাইস, দেখতে পাচ্ছেন কিভাবে প্রতি স্কিপে ফলোয়ার্সগুলো বাড়তেছে আমাদের Facebook এ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন 1 মিনিট আগে 36টা 38টা, ঠিক আছে, ফলোয়ার্স কিন্তু প্রতি মিনিটে মিনিটে বাড়তেছে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে আনলিমিটেড ফেসবুক ফ্রি ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন 2-3 মিনিটের মধ্যে কিন্তু আমাদের 1500 ফলোয়ার্স চলে আসছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইল এবং পেজের মধ্যে আনলিমিটেড ফ্রিতে ফলোয়ার্স বাড়িয়ে নেবেন। শুধু ফলোয়ার্স না, এখানে ফেসবুক পোস্টের মধ্যে কিন্তু আনলিমিটেড রিঅ্যাকশন বাড়িয়ে নিতে পারবেন। সো গাইস, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা টিকটক ভিডিওতে আনলিমিটেড ভিউজ অ্যান্ড লাইক বাড়িয়ে নেবেন। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইলের মধ্যে আনলিমিটেড ফ্রিতে ফলোয়ার্স নেবেন, ঠিক আছে। সো গাইস, এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করা হয়। তো পরবর্তী সময়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো চলুন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তো ফেসবুক প্রোফাইলের মধ্যে আনলিমিটেড ফ্রি ফলোয়ার্স নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। তো আমি এখান থেকে আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর আপনাদের এখান থেকে থ্রি ডটে চাপ দেবেন, ঠিক আছে। থ্রি ডটে চাপ দেওয়ার পর এখান থেকে শেয়ার প্রোফাইলে ক্লিক করবেন। শেয়ার প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন কপি লিঙ্ক আছে, জাস্ট এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে, লিঙ্কটা। আমি যেহেতু ফেসবুক প্রোফাইলের মধ্যে এখন ফলোয়ার্স নিয়ে দেখাবো, তো এর আগে আমি এখান থেকে 5000 কিন্তু ফলোয়ার্স নিয়েছিলাম। তো এখানে আমার ফলোয়ার্সগুলো এখনও রয়েছে। তো আজকে আমি আবার আপনাদেরকে কিছু ফলোয়ার্স নিয়ে দেখাবো, ঠিক আছে। তো লিঙ্কটাকে কপি করে নেওয়ার পর আপনারা টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে। টেলিগ্রামে চলে আসবেন। যাদের টেলিগ্রাম থাকবে না অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনারা আমার এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। সেখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আসার পর আপনারা এরকম একটি পোস্ট পাবেন, পোস্টের নিচে একটা বট লিঙ্ক পাবেন। সেই বটের লিঙ্কটাতে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের বটটি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে বটটা মেম্বার্স বট, ঠিক আছে। এই বটটা আপনারা ক্লিক করে স্টার্ট করে নেবেন। তো বটের লিঙ্কটাতে আপনারা যদি এই লিঙ্কটাতে একবার ক্লিক করেন তাহলে কিন্তু বটটা স্টার্ট হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, বটটা স্টার্ট হয়ে গেছে। তো নিচে লিঙ্কটাতে চাপ দেওয়ার পর নিচে একটা স্টার্ট বাটন আসবে, ঠিক আছে। ওখান থেকে আপনারা স্টার্ট করে নেবেন। নেওয়ার পর এখানে আপনাদের কিছু চ্যানেল আসবে, সেই চ্যানেলগুলোতে কিন্তু আপনাদের জয়েন করতে হবে। তো এখানে যদি আপনারা চ্যানেলগুলোতে জয়েন না করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন না, ঠিক আছে। তো এখানে প্রথম যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাতে নিচে একটা জয়েন বাটন পাবেন, সেখানে জয়েন করে নেবেন। সবগুলো চ্যানেলে এভাবে সেমভাবে জয়েন করে নেবেন, ঠিক আছে।
তো জয়েন করার পর এগুলো সবগুলো চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন, 5টা চ্যানেল আছে, ঠিক আছে। জয়েন করার পর নিচে জয়েন্ট ইটে চাপ দিবেন। জয়েন্ট ইটে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যানেলটা চেক করবে যে আপনি বটটা চেক করবে যে আপনি আসলে সবগুলো চ্যানেলে জয়েন করছেন কিনা। যদি সবগুলো চ্যানেলে জয়েন করেন তাহলে বটটা স্টার্ট হবে এবং এই যে বটের যে ফিচার রয়েছে এখানে কি কি নিতে পারবেন সবগুলো এখানে শো করবে, ঠিক আছে। যদি শো না করে এরকম আসলে আপনার এখানে যে ঠিক সাইডটা ইয়ার ডট দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে কিন্তু আবার চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা কি কি নিতে পারবেন আমি দেখাই। টেলিগ্রাম মেম্বার্স নিতে পারবেন, টিকটক মানে টিকটক না, এটা হচ্ছে টেলিগ্রাম পোস্টের মধ্যে ভিউজ নিতে পারবেন, ফেসবুক প্রোফাইলের মধ্যে ফলোয়ার্স নিতে পারবেন এবং ফেসবুক পোস্টের মধ্যে রিয়াকশন নিতে পারবেন, টিকটক লাইক নিতে পারবেন, টিকটক ভিউজ নিতে পারবেন, টেলিগ্রাম পোস্টের মধ্যে রিয়াকশন নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি যেহেতু ফেসবুক প্রোফাইল ফলোয়ার্স নিয়ে আলোচনা করব, তো আমি এখান থেকে ফেসবুক প্রোফাইল ফলোয়ার্স যেটা আছে এখানে চাপ দিব, ঠিক আছে। তো এখানে বলছে যে আপনি ফেসবুক আইডির প্রোফাইলের লিঙ্ক দিন, ঠিক আছে। তো আমি এখানে লিঙ্কটাকে পেস্ট করলাম, দেন সেন্ড করলাম, ঠিক আছে। তো আপনারা সেন্ড করবেন। তো এখানে বলা হয়েছে যে 500 পয়েন্ট সমান সমান 100 ফেসবুক ফলোয়ার্স, ঠিক আছে। তো আমি এখানে 1000 আজকে ফেসবুক ফলোয়ার্স আপনাদেরকে নিয়ে দেখাবো। 1000 এখান থেকে সেন্ড করলাম, ঠিক আছে। তো এখানে বলছে যে আপনার অর্ডার প্রসেসিং হচ্ছে, অনুগ্রহ করে ওয়েট করুন, ঠিক আছে। তো এখানে যদি আপনারা ফেসবুক ফলোয়ার্স নিতে চান সেক্ষেত্রে এখানে কিছু কয়েন লাগবে। তো এখানে বলা হয়েছে 500 পয়েন্ট সমান সমান 1000 ফলোয়ার, ঠিক আছে। তো আমি এখান থেকে যেহেতু আমার পয়েন্ট আছে, আমার ব্যালেন্সে যদি আমি দেখাই my account, ঠিক আছে, অ্যাকাউন্টে চাপ দিলে কতগুলো ব্যালেন্স এখানে দেখাবে, ঠিক আছে। আমার যেহেতু ব্যালেন্স আছে, আমার অর্ডারটা কমপ্লিট হয়েছে। তো আপনাদের এখানে কয়েন থাকতে হবে, কয়েন না থাকলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন না, ঠিক আছে। এখন কয়েন কিভাবে ফ্রিতে নিতে পারবেন, তো এখানে একটা রেফার বাটন আছে, রেফার বাটনে ক্লিক করলে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা রেফার করে 200 কয়েন পাবেন, ঠিক আছে। এভাবে যত রেফার করবেন তত এখান থেকে কয়েন পাবেন। এই রেফার লিঙ্কটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, সে যদি এখান থেকে জয়েন করে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে রেফার করে কিন্তু আপনারা এখান থেকে আনলিমিটেড সব কিছু ফ্রিতে বাড়িয়ে নিতে পারবেন। এখানে 100 পয়েন্ট সমান সমান 100 টেলিগ্রাম মেম্বার পাবেন, ঠিক আছে। টেলিগ্রাম মানে সাবস্ক্রাইবার, মেম্বার বলতে। ফেসবুক প্রোফাইল ফলোয়ার্সের একটু রেট বেশি, এর জন্য এখানে 500 পয়েন্ট সমান সমান 100 ফেসবুক ফলোয়ার্স দিতেছি, সেম ফেসবুক রিয়াকশনও, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আনলিমিটেড ফ্রিতে বাড়িয়ে নিতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে খুব সীমিত দামে কয়েন কিনতে পারবেন, ঠিক আছে। তো কয়েন কেনার জন্য বয় কয়েনে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার সাথে সাথে এখানে বলতেছে 20 টাকায় 2000 কয়েন, ঠিক আছে। সর্বনিম্ন আপনাদের কিন্তু 2000 কয়েন কিনতে হবে। তো 2000 কয়েন পাচ্ছেন মাত্র 20 টাকায়, ঠিক আছে। তো কয়েন কেনার জন্য এখানে যে ইউজার নাম দিছে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে মেসেজ অপশানে চাপ দিয়ে আপনারা এখান থেকে মেসেজ করবেন, বলবেন ভাই আমি কয়েন কিনতে চাই, কত কয়েন কিনবেন বলবেন, ঠিক আছে। তো টাকা দেবেন, সাথে সাথে কিন্তু কয়েন অ্যাড করে দিব ওরা। তো গাইস এখন আমি যে ফলোয়ার্সগুলো নিলাম এগুলো কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। তো আমি এখন আপনার প্রোফাইলে যাব, ঠিক আছে। প্রোফাইলে যাওয়ার পর দেখবো যে আমাদের ফলোয়ার্সগুলো কতক্ষণের মধ্যে আসে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 9800 কিন্তু ফলোয়ার্স রয়েছে। আমি 1000 ফলোয়ার্স কিন্তু অর্ডার দিয়েছি। তো দেখা যাক আমাদের ফলোয়ার্সগুলো আসতে কত সময় লাগে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মাত্র 9800 ফলোয়ার্স ছিল, 200 ফলোয়ার্স কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন 288 ফলোয়ার্স চলে আসছে, মানে 1800 ফলোয়ার কিন্তু অলরেডি চলে আসছে। দাঁড়ান আমি যদি স্কিপ করি আপনাদের দেখাই। এই যে আমরা 1000 ফলোয়ার অর্ডার দিয়েছিলাম, আমাদের কিন্তু ফলোয়ার্সগুলো কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে 9800 ফলোয়ার্স ছিল, এখন দেখতে পাচ্ছেন 10,888 ফলোয়ার্স অলরেডি আমাদের কিন্তু ফলোয়ার্সগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো গাইস এইভাবে কিন্তু আপনারা আমাদের প্রোফাইল থেকে আনলিমিটেড ফলোয়ার্সগুলো বাড়িয়ে নিতে পারবেন। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।